আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। কর্মসূচি প্রত্যাহার করলেন সাত কলেজ শিক্ষার্থীরা। আজকের প্রকাশ 28 জানুয়ারি, আপডেট 28 জানুয়ারি 2025 5:13। এই নিউজটি পূর্বঘোষিত আলটিমেটাম নিউ মার্কেট থানা ঘেরাও ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সাত কলেজ সামনে দিয়ে চলাচল নিষিদ্ধ কর্মসূচি প্রত্যাহার করেছেন সাত শিক্ষার্থীরা। মঙ্গলবার 28 জানুয়ারি সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে এক বৈঠকের পর সাত কলেজ শিক্ষার্থীরা প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মইনুল ইসলাম সাংবাদিকের একথা জানান। মইনুল ইসলাম বলেন, সরকার আমাদের 6 দফা দাবির বিষয়ে ইতিবাচক, যেগুলো তাৎক্ষণিক পূরণ করা সম্ভব সেগুলো পূরণ করা হয়েছে। আমরা কর্মসূচি দিয়েছিলাম 24 ঘন্টা পর সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সহ অন্যান্য বাস চলতে দেব না এবং নিউ মার্কেট থানা ঘেরাও যে কর্মসূচি দিয়েছিলাম সেই কর্মসূচি আমরা প্রত্যাহার করে নিলাম। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্বরাষ্ট্র মোহাম্মদ খুদা বক্স চৌধুরী, ঢাকা কলেজের শিক্ষার্থীরা রহমতুল্লাহ, ইডেন মহিলা কলেজের সাদিয়া আফরিন মোহাম্মদ উপস্থিত ছিলেন। মইনুল ইসলাম আরও বলেন, গতকাল সোমবার সকালবেলা একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে 6 দফা দাবি উপস্থাপন করা হয়েছিল। গতকাল রাতে আমরা 6 দফা দাবির বিষয়ে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, আলাপ আলোচনার মাধ্যমে যাতে সমস্যাটা সমাধান হয় সেজন্য ডাকা হয়েছে। তিনি বলেন, আমাদের দাবিগুলো এখানে উপস্থাপন করেছি, দাবিগুলো বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে মেনে নেওয়া হবে বলে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে। অন্যদিকে বিকাল 3টায় ঢাকা কলেজ অডিটোরিয়াম ঢাকা প্রশাসনে ও কলেজের সকল ছাত্র সংগঠনের মত বিনিময় সভা শেষে ঢাকা কলেজ শাখা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মামুন শেখ বলেন, নিউ মার্কেট থানা ঘেরাওয়ের মতো এরকম সিদ্ধান্ত থেকে আমরা বের হয়ে এসেছি। ঢাবি প্রো ভিসি মামুন স্যার শিক্ষক সুলভ আচরণ করেননি, তিনি আগে থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলেন এবং সংঘাতের করত না এমন কোনো আচরণ করব না যেন জনদুর্ভোগ সৃষ্টি হয়। উল্লেখ্য, সংঘর্ষের পর সোমবার 7 জানুয়ারি সকালে সংবাদ সম্মেলন করে 6 দফা দাবি জানায় সাত কলেজের শিক্ষার্থীরা। ওই দিনই জরুরি বৈঠকে সাত কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিলের সিদ্ধান্ত হয়। ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ সংবাদ সম্মেলন করে সেই সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। পরে সরকারের পক্ষ থেকে জানানো হয় সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় করা হবে। ধন্যবাদ। এই নিউজটি সবাই শেয়ার করে এবং সবার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে EDUCATION BD নিউজের পক্ষ থেকে।